বাবা এবং মা যে কোনো সন্তানের কাছে বট বৃক্ষের ছায়ার মতো। সেই ছায়া সরে গেলে জীবনের অর্থই যেন পাল্টে যায়। অনেকেই মনে মনে শোক চেপে রেখে জীবনের পথ এগিয়ে চলেন। অনেকেই শোক সামলাতে পারেন না, তারা জীবনের মূল স্রোত থেকে বেরিয়ে যান। বলিউড কিং শাহরুখ খানের পরিবারকেও এই দুর্বিষহ সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। খুব কম বয়সে বাবাকে আচমকা হারিয়ে ফেলেন শাহরুখ এবং তার বোন লালারুখের জীবনেও নেমে আসে অন্ধকার। শাহরুখ খানের পরিবারের সম্পর্কে জানলেও অনেকেই তার বোনের সম্পর্ক জানেন না। শাহরুখ খানের সেই অখ্যাত বোনকে নিয়েই আজকের এই প্রতিবেদন। তো আজকে শাহরুখ খানের বোনের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনা চলে যাওয়া যাক। শাহরুখ খানের বোন।
मेरे को लगा डायलॉग डिलीवरी बेटर हो सकती थी।
শাহরুখ খানের বোনের নাম শেহনাজ লালারুখ খান। মুম্বাইতে শাহরুখ এবং তার পরিবারের সঙ্গেই থাকেন তিনি। তবে ভাই সুপারস্টার হলেও তাকে খুব বেশি ক্যামেরার সামনে আসতে দেখা যায় না। শাহরুখের ছোট হলেও আবরাম খানের ছয়তম জন্মদিন উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রথমবার ক্যামেরার সামনে দেখা গিয়েছিল খান পরিবারের এই সদস্যকে। তারপর থেকে তার সম্পর্কে জানতে আগ্রহী হন বলিউড প্রেমীরা। লালারুখ খান মানসিক স্থবিরতা হারিয়েছেন। খুব ছোট বয়সে বাবার মৃত্যুর চোখের সামনে দেখে তিনি বাস্তবটা মেনে নিতে পারেননি। উনিশশো একাশি সালে ক্যান্সার আক্রান্ত হয়ে শাহরুখ এবং লালারুখের বাবার মৃত্যু হয়। শাহরুখের বয়স তখন পনেরো বছর। বাবার মৃত্যুটা মেনে নিতে পারেননি লালারুখ। তিনি এতটাই মানসিক আঘাত পেয়েছিলেন যে দ্বিতীয় বছর কারোর সঙ্গে কথাই বলেননি, এমনকি তিনি কাঁদতেও পারতেন না। আঘাতটা মনের মধ্যে গেঁথে গিয়েছিল তার। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে একসময় চিকিৎসকরা তার বেঁচে থাকার আশাটাও ছেড়ে দিয়েছিলেন। একবার এই সাক্ষাৎকারে তার বোন সম্পর্কে অজানা এবং তথ্যগুলো একবার তুলে ধরেছিলেন। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটি ভিডিওতে শাহরুখকে তার বোন সম্পর্কে বলতে শোনা যায়, সে শুধু তাকিয়ে থাকতো, সে কাঁদতো না, কোনো কথাও বলতো না, পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছিল। তারপরের দুই বছর সে কাঁদেনি, কথা বলেনি, শুধু আকাশের দিকে চেয়ে রইত, যেন তার পুরো পৃথিবীটাই বদলে গিয়েছে। কষ্টটাকে মনের ভিতরে লুকিয়ে রেখে মানুষের কাছে আনন্দ পৌঁছে দেওয়ার এই শিক্ষা শাহরুখ তার বোনের কাছ থেকেই পেয়েছেন বলে দাবি করেন ভিডিওতে। শাহরুখ আরও জানিয়েছেন, বোনকে সুস্থ করতে তিনি চিকিৎসকের শরণাপন্ন হলে চিকিৎসকরা তাকে বলেই দিয়েছিলেন, এমন হতাশা নিয়ে খুব বেশি দিন বেঁচে থাকতে পারবেন না লালারুখ। সেই সময় দিলওয়ালে দুলহানি লে জাহেঙ্গের শুটিং চলছিল সুইজারল্যান্ডে। বোনকে উন্নত চিকিৎসা দিতে শাহরুখ তাকেও সঙ্গে নিয়ে গিয়েছিলেন। শাহরুখ যখন তুজে দেখা তো ইয়ে জানা সানাম গানের শুটিং করছিলেন, তার বোন তখন হাসপাতালে বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন।
শাহরুখ বলেন, বাবার আচমকা মৃত্যুর ধাক্কাটা লালারুখ এখনও পুরোপুরি সামলে উঠতে পারেননি। দশ বছর পর যখন তার মায়ের মৃত্যু হয় তখন পরিস্থিতিটা আরও জটিল হয়। শাহরুখের কথায়, সে লালারুখ যে আমাদের জীবনে একটা অংশ, এতে আমি খুব খুশি। কিন্তু এত সহজে আঘাত পাওয়া এবং ভেঙে পড়ার সাহস আমার নেই। তাই আমি চব্বিশ ঘন্টা কাজ করেছি। আমার সম্পর্কে যা বলা হয়েছে বা যেভাবে মজা করা হয়েছে শুনেও খুশি থেকেছি, কারণ যদি আমি খুব খুশি না থাকতাম তাহলে আমিও পটাশিয়ামে ঘাটতি এবং ডিপ্রেশনে ভুগতাম। তাই ডিপ্রেশন এড়াতে আমি অভিনয় করেছি। শাহরুখ আরও পুরোপুরি মুম্বাইয়ের বাসিন্দা হলেও দিল্লির সঙ্গে তার রয়েছে নারীর টান। এখানেই তার বাবা এবং মায়ের কবর রয়েছে। বাবা মায়ের টানে শাহরুখ সুযোগ পেলেই ছুটে আসেন দিল্লিতে। তিনি তার প্রয়াত বাবা মায়ের অস্তিত্ব অনুভব করেন দিল্লিতে। এখানেই কেটেছিল তার ছোটবেলা। দিল্লির সঙ্গে তার সম্পর্ক অনেক গভীর। দিল্লিতে এলেই বাবা মায়ের কবরের কাছে কিছুক্ষণ সময় না কাটিয়ে যান না কিং খান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।